আজকে আপনাদের একটা মজার কথা বলবো। আমি যখন প্রথমে জাপানে এসেছিলাম তখন সবাইকে দেখতাম আমার যেগুলা সিনিয়র ভাইয়া আছে সবার গাড়ি আছে, সবাই ব্লগ বানাইতো। তো আমিও তখন থেকে চিন্তা ভাবনা করে রাখছিলাম যে আমিও গাড়ি টাড়ি কিনবো, আমিও গাড়িতে ব্লগ বানাবো। তো অনেক কষ্ট করে লাইসেন্স তুলছি, গাড়িও কিনছি। কেনার পরে গাড়িতে যে ব্লগ বানাবো স্ট্যান্ড লাগবে। এখন গাড়িতে তো অবশ্যই স্ট্যান্ড লাগবে গাড়িতে ব্লগ বানাতে গেলে। তো এক স্ট্যান্ড কিনতে যে একবার ভাবি অ্যামাজন থেকে কিনলে এটা হয়তো 300 টাকায় কিনতে পারবো, বা শেইন থেকে কিনলে আরও কমে পারবো, তেমু থেকে কিনলে আরও কমে পারবো। তো ওখানে তো ধরেন একসাথে অনেক কয়েকটা প্রোডাক্ট অর্ডার করতে হয়, তাছাড়া আবার হচ্ছে ওই যে কস্ট পড়ে, যে নিয়ে আসার যে কস্টটা সেটা পড়বে। তো এই করতে করতে আমি লাখ লাখ টাকাতে গাড়ি কিনতে পারি, আর এই 200-300 টাকার জন্য আমি 2 মাস থেকে স্ট্যান্ড কিনি নাই। অবশেষে আজকে যে দোকান থেকে কিনে নিয়ে আসলাম অনলি 550টা টাকা দাম। এই 550টা টাকার জন্য আমি 2 মাস ওয়েট করছি, ভাবা যায়? যেখানে আমার প্রতিদিন গাড়িতে তেল খরচই 2-3 হাজার টাকা হয়ে যায়, মিনিমাম 2-3 হাজার টাকা। মানে মানুষ কেমন হতে পারে আসলে আপনারা এটা না শুনলে বুঝতে পারবেন না, এরকমও করতে পারে। আসলে মাথায় কখন কি ঢুকে, কখনো আসলে এরকম হয়, আমাদের সবারই হয় যে অ্যামাজন থেকে কিনবো না, শেইন থেকে কিনবো না, তেমু থেকে কিনবো না, জাপানের শপ থেকে কিনবো, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসে। আসলে বেশি চিন্তা না করাই ভালো কোনো বিষয় নিয়ে।